ওই টাটাতে আমার হাজব্যান্ডের শেষ টাটা ছিল আমাকে আমার হাজব্যান্ড আর জীবনেও টাটা দিবে না জীবনেও দিবে না জীবনেও দিবে না ও যে লুকায়ও যদি দিত ও যে লুকায়ও যদি দিত আমাকে নিয়ে থাকতে হবে না হলে তোমার মাকে ছয় মাস তুমি তোমার আরো দুই ভাইয়ের কাছে রাখো ছয় মাস তোমার কাছে রাখো আমার মা চায় আমাদের ডিভোর্সও এই যে মা আমাকে মারছে এই যে দেখ ও আমাকে ভালোবাসতো যদি শুধু ওই স্বর্ণটুকু যাতে অন্তত আমাকে দেয় ওর মা বা ওর ভাইয়েরা ওই জন্য ওই স্বর্ণের কথাটুকু ওই শুধু উল্লেখ করছে আমার হাজবেন্ড যে স্বর্ণের কথা উল্লেখ করে গেছে সে সব স্বর্ণটুকু ওরই কেনা বিয়েতে যা দিয়েছে ঠিক তাই রাস্তায় যে সাথে সাথে ফোন মা তুমি আমার যাওয়ার সময় আসলা না আমি তোমাকে এতবার ডাকলাম যে মা আমি যাচ্ছি বেরোচ্ছি তুমি তো আসলা না রাগ হইসো কিসের জন্য হইসো আচ্ছা মা আমার ভুল হয়ে গেছে তারপরে ওর মা এসব কিছু করলো যে হ্যাঁ ভুল করছি হ্যান তেন আর করবি না ইভেন আমার হাজবেন্ড যদি যেতে যেতে পথে যেতে যেতে সিঁড়ি দিয়ে নামতে নামতে আমরা তো সাততালের উপরে থাকতাম নামতে নামতে ও যদি ফিরে তাকাই তো আমি তো দরজায় দাঁড়ানো থাকতাম সেটা নিয়ে ওর মা ওকে বাজেভাবে খুব বাজেভাবে অ্যাটাক করতো যে ফিরে তাকানোর কি আছে বউয়ের সাথে এত কি বউকে এত লাই দেওয়ার কি আছে তুই বেরোচ্ছিস তুই বেরোই যা পিছনে তাকে আবার তাকাতাকি চোখা চোখি করার কি আছে এটাও বলছে তার মা আমার শাশুড়ি সে তার ছেলেকে বলতেছে বউয়ের সাথে চোখা কেন করিস ওই টাটাতে আমার হাজবেন্ডের শেষ টাটা ছিল আমাকে আমার হাজব্যান্ড আর জীবনেও টাটাটা দিবেন জীবনেও দিবে না জীবনেও দিবে না ও যে লুকায়িত ওদিনকে দুপুরে ওর মাকে যখন মানাইলো যে মা আমার ভুল হয়ে গেছে আর টাটা দিব না তখন তখন ওর মা আরো ব্লেম করলো যে তুই যে বাজার থেকে মাছ আনছিস তোর বোনা মাছের পিস গুলো ছোট করছে অথচ মাছ কিন্তু কাজের মহিলা ওয়াশ টোয়াশ করে দিয়ে গেছে আমার ভুলটা কোথায় হইছে আমার শাশুড়ি মা কাজের মহিলাকে বলে দিছে যে আমার মানে আমাকে আমাকে যেন মাছ টাছ ধরতে না দেয় দেখতেও না দেয় কাজের মহিলা মাছ ধুয়ে যাবে ও ফ্রিজের তুলে রেখে যাবে উনি ওনার মতো রান্না বান্না করবে কারণ কি আমার হাজবেন্ড হচ্ছে মাছের পিস বড় বড় করে আনতো সে খুব ভালো ছিল সে তার মাকে বউকে খুব ভালো রাখার চেষ্টা করত প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ডে চেষ্টা করত তার মাকে আর বউকে ভালো রাখার কিন্তু ওই যে বড় বড় পিস করে আনতো তো আমার হাজবেন্ড মাছের তো আমার হাজবেন্ডের জন্য আমার শাশুড়ি মা বড় পিসগুলা রেখে আর সে বড় পিসই খেত রান্না করে সে খেয়ে নিত যখন আমার হাজবেন্ড অফিসে থাকতো আমার হাজবেন্ড দেখতো না যে তার মা খেয়ে নিচ্ছে আর আমাকে যেহেতু মাছ দেখতে দিত না তো আমি তো জানতেছি না কয়টা পিস বা কি রান্না করছে আর যে বড় পিস গুলো ওইগুলোকে চারটা খন্ড করত। বড় পিস গুলোকে কেটে আমার শাশুড়ি মা চারটা ভাগ করতে। তার ছেলেকে কি দেখাইতো যে তোর বউকে একটা ভাগ দিচ্ছে আমিও একটা ভাগ খাচ্ছি আবার রাত্রে তোর বউকে একটা ভাগ দিচ্ছে আমি একটা ভাগ খাচ্ছি অথচ সে যে দুপুরে রান্না করে খেয়ে নিচ্ছে এইটা আমার হাজবেন্ডরা জানত না সে জাস্ট তার ছেলের সামনে ভালো সাজার জন্য এই কাজটা করতো ওই জন্য আমার সংসারের কোনো কাজ আমাকে লাস্টের দিকে ধরতেই দিত না আর ওই যে ডিভোর্স আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে তার অফিসের বসকে ওই যে ছয় মেয়ে ওই যে ওই কারণে মাছ কাটাকাটি নিয়ে যে ঝামেলাটা ওইটা নিয়ে আমার আর সহ্য হলো না আমার সহ্যের সীমা অতিক্রম হয়ে গেল যে সকালে টাটা নিয়ে তার এক কাহিনী আবার মাছ নিয়ে যেটা আমি করি নাই টোটালি মাছ পিস ছোট করি না আমি মাছ ধরি নাই কাজের মহিলা ধুয়ে দিয়ে গেছে কাজের মহিলার সামনে আমি প্যাক করে জাস্ট উঠায় রাখছি আর কিচ্ছু না আমি দুপুর আড়াইটার সময় আমার আর সহ্যের বাদ ভেঙে গেল আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমি আসতেছি আমি তোমার অফিসে আসতেছি আমি কথা বলবো তুমি যদি আমাকে ব্যবস্থা না করো আমার একটা ডিসিশন দিতে হবে আড়াই বছরে আমার আর সহ্য হচ্ছে আর আমার সহ্য নাই আমার সহ্যের সীমা লঙ্ঘন হয়ে গেছে একটা ব্যবস্থা করতে হবে আমাকে নিয়ে থাকতে হবে না হলে তোমার মাকে ছয় মাস তুমি তোমার আরো দুই ভাইয়ের কাছে রাখো ছয় মাস তোমার কাছে রাখো যেহেতু অনেক ডিস্টেন্স চিটাগাং থেকে গোপালগঞ্জ এটাও আমি মাথায় রেখে তাকে বলছি সে বলে যে না আমি তো আমার মাকে ছাড়া একটা দিনও থাকবো না একটা দিনও না পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি এই শুনে সে অফিস থেকে চলে আসছে অফিস আর বাসা পাশাপাশি ছিল চলে আসছে পরে আমি বললাম আমাকে বাসায় এসে বললো কি তুমি কোথাও যেও না আমি বললাম আমি যাবো আমি সুইসাইড করতে যাবো আমি সুইসাইড করতে যাবই যাব তুমি আমাকে আটকাইতে পারবে না তো আমাকে যখন সে আটকাইতে গেল আমি লিফটে উঠতে গেছি লিফটে উঠতে দিল না বলে যে না তুমি যেও না পরে আমি সিঁড়িতে নেমে যাচ্ছি নেমে যেতে যেতে আমার হাজব্যান্ড যে শুনছে আমি সুইসাইড করতে যাচ্ছি আমার হাজব্যান্ড আমার পিছন পিছন আসতেছিল যে না না তুমি এটা করো না ওর মা ওই মুহূর্তে ওকে পিছন দিয়ে ডাক দিছে এই তুই না খেয়ে যাইতে পারবি ও মরে মরুক আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বলতেছে ও মরে মরুক ও যা ইচ্ছা করুক ও নাটক জানা আছে ওকে আসতে দিল না আমি আমার মতো চলে গেলাম ওর অফিসে যে বসে আছে ও দেখে আসে না আমি তো শুনে আসছি যে ওর মা ওকে খাইতে বলতেছে তো ও দেখি পঁয়তাল্লিশ মিনিট পরে ওর অফিসে আসছে তো এই মুহূর্তে যখন পঁয়তাল্লিশ তুমি কি ভাতটা খেয়ে আসছো বলে যে হ্যাঁ মা খাইয়ে দিয়েছে আমি বললাম তোমার বউ তুমি শুনলা যে সুইসাইড করতে যাচ্ছে তো তোমার মা ত্রিভক্তি এত বেশি যে তোমার বউ মরলে মরুক তুমি ভাত খেয়ে আসলা তোমার মার হাতে তাহলে তুমি কেন আসলা বলে তা আসবো না তোমাকে নিতে আসবো না আমি বললাম আমি যদি সত্যি সুইসাইড করতাম তোমার বস আর বসের বউ না থাকলে তো আমি সুইসাইডই করতাম তো ভালো কথা এরপর ওর বস আর ওর বসের বউ বোঝাই ঠোঁচায়া অনেক ইয়া টিয়া করলো ওকেই বোঝাইলো বেশি যে ভাই আপনি বিয়ে করছেন আপনার তো একটু বুঝতে হবে আপনি আপনার ওয়াইফকে কিছুদিন আমাদের কাছে রেখে যান আমার ওয়াইফের সাথে ও থাকুক আপনার মাকে যে আপনি বোঝান যে এই মেয়েটার যদি এখন কিছু হয় আমার চাকরি কিন্তু শেষ ও আমার হাজবেন্ড বললো যে ভাই আমার মাকে বুঝায় লাভ নেই আমার মা চায় আমাদের ডিভোর্স হোক সো এই পজিশনে আমার মাকে ওইটা বোঝায় লাভ নেই যে এই মেয়েটার ক্ষতি হইলে কি হবে না না হবে আমার মা চায় ওর ক্ষতি হোক ও মরে যাক বা ও চলে যাক ওর আমার সাথেও ডিভোর্স হয়ে যাক এটা বলার পর ওর বস আর কিছু বলো না বলো যে ভাবি আপনি এখানে তিন চার দিন থাকেন আমার ওয়াইফের সাথে পরের দিন আমাদের রাত্রে সাড়ে নয় দিকে আমাদের বাসা নিয়ে আসলো ছয় মে আমার হাজব্যান্ড আমরা রাত্রে সব ঠিকঠাক করে আমরা ঘুমলাম পরের দিন সকালে আমার শাশুড়ি মা আবার শুরু করে দিল ওই দিনকেই শেষ ঝগড়া হলো অনেক চরম পজিশনে ঝগড়া হলো ওই দিনকে আমার হাজবেন্ডের সাথে আর কথা হয় নাই এই যে ওর মা আমাকে মার্সে এই যে দাগ স্বর্ণ আমার হাজবেন্ড খুব সৎ ছিল ও আমাকে আমার বিয়ের ভিডিও তো বর্তমানে ফেসবুকে ঘোরাফেরা করতেছে ওই বিয়ের ভিডিওতে যতটুকু স্বর্ণ অতটুকুই স্বর্ণ স্টিল আছে দুই বছরে আর কি হবে স্বর্ণ কিছুই নাই কিন্তু ও এটা উল্লেখ করছে কারণ ও আমাকে প্রচন্ড ভালোবাসত ও জানতো ওর মাকে চিনতো ওর ভাইদেরকে চিনতো ওর বোনদেরকে চিনতো যে ও না থাকলে ওর অবর্তমানে ওর কিচ্ছু আমাকে তারা দিবে না কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না যার কারণে ওইটা উল্লেখ করে গেছে যে ও তো আমার বউ ছিল আমাকে তো খুব ভালোবাসতো ওই জন্য স্বর্ণের কথাটুকু উল্লেখ করে গেছে ও আমাকে ভালোবাসতো যদি শুধু ওই স্বর্ণটুকু যাতে অন্তত আমাকে দেয় ওর মায়া বা ওর ভাইরা ওই জন্য ওই স্বর্ণের কথাটুকু শুধু উল্লেখ করছে আমার হাজবেন্ড যে স্বর্ণের কথা উল্লেখ করে গেছে সে সব স্বর্ণটুকু ওরই না বিয়েতে যা দিয়েছে ঠিক তাই আর একটুও না আর কিচ্ছু বেশি হয় নাই দুই বছর বিয়ে হয়েছে আমাদের আমার বাবা মাও দিয়েছে আমাকে বিয়ের সময় এক সেট আর সে দিয়েছে এক সেট এই স্বর্ণ বলতে শুধু এই ওর আর আমার সম্পর্কের মধ্যে আমাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে আমাদের কখনো ঝামেলা হতো না আমাদের একমাত্র ঝামেলার কারণ আমার শাশুড়ি বাধায় দিত শাশুড়ি আমাদের ঝগড়ার কারণটা বাধাই দিত আর আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসতো আমি যদি খুব খারাপ হতাম আমাকে তো ভালোবাসতো না এতই ভালোবাসতো ও মৃত্যুর সময় হাতে যে ঘড়িটা পরা ছিল ওইটা আমি দিয়েছিলাম বিয়েতে আড়াই বছর আগে আমাদের বিয়ে হয় ওর সাথে আমার মিট হওয়ার পরে ওই ঘড়িটা আমি ওকে দিয়েছিলাম ও যে জামাটা পরা ছিল ওইটা আমার বাবা দিয়েছিল ও সব সময় বলতো তোমার চিহ্ন আমি ছাড়বো না আমি ওকে যে জুতাটা কিনে দিয়েছি এবার পুজোর সময় দুর্গা পুজোর সময় ও জুতাটাই ও পরে শেষ হচ্ছে আমার জিনিস পরেই ও গেছে ও আমাকে এতই ভালোবাসতো